Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say.
Room খুলে দিয়েছে বললো যে রুম
তো রুম খুলে রুম ওরা দিবে নাকি?
চলুন ওইদিকে যাই, ওইদিকে যাই, ওইদিকে দেখি। আপাতত মালপত্র নিয়ে বেরোচ্ছি, সব মেলাতে হবে। এবার দেখি কোথাও খুলে দিয়েছি তো বলছে, ওখানে দেখিয়ে আসি। প্রচুর বাস গাড়ি সব দাঁড়িয়ে আছে। তো মালপত্রগুলো সব নিয়ে, এই যে জিনিসপত্রগুলো সব নিয়েছি। তারপরে voting machine, ballot unit, CO যেটা কন্ট্রোল ইউনিট, সেসব নিয়ে জিনিসপত্র নিয়ে এই যে সমস্ত কিছু কাগজপত্র এখানে আছে, প্রচুর কাগজপত্র থাকে। আর এখানে বসে বসে সব কিছু মেলানো হবে, তারপরে নতুন উদ্দেশ্যে পাড়ি দেবো নতুন জায়গায়। আমাদের পড়েছে রাজখামার উচ্চ বিদ্যালয়। একটা সুবিধা কি, উচ্চ বিদ্যালয়ে পড়েছে মোটামুটি রুম টুমগুলো ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন ভালো পাওয়া যায়, চান্স থাকে একটা বাথরুম টাথরুম ঠিকঠাক পাওয়া যায়। আগেরবারে যে প্রাথমিক স্কুলে পড়েছিল একদম খুব নোংরা ছিল, পরিস্থিতি খুব খারাপ ছিল, মানে একদম ছুঁচো ইঁদুর সব ঘুরে বেড়ানোর মতো পরিস্থিতি, একদম 4 ইঞ্চি 5 ইঞ্চি পুরো ইয়ে ছিল, নোংরা ছিল আর কি। যাই হোক, সব সাফাই করতে হয়েছিল নিজেদেরই, দিন নিচেই শুতে হয়, উপায় নেই, এটাই সিস্টেম। হচ্ছে গিয়ে 1162 ভোটার, মানে প্রায় 1200। এই যে 1162, মানে পিছন পুরো ফেটে যাবে, মানে বলার কিছু নেই, ভাষাগুলো খারাপ বেরিয়ে পড়বে যা পরিস্থিতি দেখছি। আর এবারে ভোটার স্লিপ যা করেছে, ফর্ম এখানে লিখতে হবে, নাম্বার, কনস্টিটিউশন নাম্বার লিখতে হবে, নেম লিখতে হবে, পার্লামেন্টারি কনস্টিটিউশন নাম্বার নেম লিখতে হবে, সিরিয়াল নাম্বার তো ওগুলো লিখতেই হয়। এরকম ইয়ে করে দিয়েছে, একটা বুকলেট করে দিয়েছে। আর আগেরবারে কী থাকতো, একটা করে আপনার সিরিয়াল ওয়াইজ সাজানো থাকতো, 50টা করে একটা করে খাম থাকতো, স্ট্যাম্প দেওয়া, ইয়ে পিন দেওয়া থাকতো, একটা একটা করে ইস্যু করা যেত। এগুলো সব আমাকে একে একে লিখতে হবে, সই করতে হবে, কাটতে হবে, মানে 1200 ভোটারের সব সই করতে হবে, এগুলো কাটতে হবে। শুরু করেছি এখন দুপুর 12:30 1টা থেকে, করবো এখন বিকেল পর্যন্ত, এসবই চলবে। তারপর কখন বুথে যায় দেখা যাক। এই সব শুরু হয়ে গেছে কাজকর্ম। সিগনেচারগুলো করছি এই যে খাতাটাতে, এই যে খাতাটাতে সিগনেচারগুলো করছি। আর বাকিরা এই যে আমাদের স্যার সব জিনিসপত্রগুলো মেলাচ্ছে, এই যে ঠিকঠাক আছে কি নেই। ঠিকঠাক জিনিসগুলো না মিলিয়ে নিলে বুথে গিয়ে যদি দেখা যায় যে এই জিনিসটা নেই, তাহলে কিন্তু খুব সমস্যা হবে, কারণ প্রতিটা জিনিস কিন্তু ঠিকঠাক জায়গায় থাকা দরকার।
হিউজ পরিমাণে। এই যে দেখুন শতখানেক জিনিসের লিস্ট আছে, শতখানেক জিনিস মেলাতে হবে যে সব সব ঠিকঠাক নেওয়া হয়েছে কিনা। কী হয়েছে একটা, এই যে লেবু জলের ব্যবস্থা করা হয়েছে, মানে লেবু জল আর সকালে এই যে ছোলা মিক্সার ছিল, লঙ্কা টঙ্কাগুলো রয়েছে, আর লেবু জল দিচ্ছে, লেবু শরবত। গরমের জন্য এটা একটা ভালো জিনিস, সবাই লেবু শরবতটা একটু বেশি করে খাচ্ছে। যাক, একটা নতুন কিছু হয়েছে। আর ঠান্ডা জল তো এখানে রয়েছে হাঁড়ির মাটির কলসিতে। বিশাল মেলা। যেহেতু আমার একটু প্রবলেম চলছিল পেটের কাল থেকেই, সেই জন্য এই ওষুধগুলো নিলাম। এখানে একটা মেডিকেল ইয়ে রয়েছে, জায়গা রয়েছে যেখানে ওষুধগুলো দেওয়া হচ্ছে। তো ওইগুলো নিয়ে পরে আপাতত একটা ORS দিল আর দু ধরনের ওষুধ দিল, সেগুলো নিয়ে পরে আপাতত ব্যাগে ভরে নিই, তারপরে এমার্জেন্সিতে কাজে লাগবে আবার। যদিও একটা ওষুধ খেয়েছি, আবার খেতে হতে পারে বাই চান্স, বলা যায় না। আমাদের সমস্ত কিছু দিয়ে দিয়েছে আপন আপন, মানে নিজস্ব। হ্যাঁ, যেমন এই যে একটা রুমাল দিয়েছে, এই যে বাবুলের টুথপেস্ট দিয়েছে একটা, দুটো সাবান দিয়েছে, একটা কাচার, একটা ডায়না সাবান দিয়েছে মাখার জন্য, আর সোপ স্ট্রিপ দিয়েছে, ব্রাশ দিয়েছে, এই যে মানে সব সবার আলাদা আলাদা করে দিয়েছে। এবারে একটা শ্যাম্পু দিয়েছে সানসিল্ক, ভালোই হলো। যদিও এগুলো জিনিসগুলো আমি নিয়ে এসেছিলাম সব, যাক ভালো হলো, ঘর বয়ে নিয়ে যাবো, এক্সট্রা লাভ। এটাকে বলে 17A register, মানে এখানে ভোটারদের রেজিস্টার করা হয়। তো আমাকে প্রতিবার এইটাই ফিল আপ করতে হয়, মানে প্রত্যেকের জন্য। এই যে পেজটা বের করি, এই যে 5টা কলাম রয়েছে, সিরিয়াল নাম্বার, আর তার ভোটার তালিকায় যে নাম্বারটা আছে সেই নাম্বারটা, আর কি ডকুমেন্টস নিয়ে আসছে সেই ডকুমেন্টস নিয়ে আসছে সেটা এখানে দিতে হবে। যদি ভোটার কার্ড নিয়ে আসে তখন এটা লিখতে হবে এখানে, ভোটার কার্ড, প্যান কার্ড আনলে প্যান কার্ড ইত্যাদি। আর সই করতে হবে এখানে, সই করার সিস্টেমটা যে এখানে সই করবে, কিন্তু সইটা যেহেতু ওরা উল্টো দিক থেকে আসবে তাই উল্টো দিকেই সই করতে হবে, মানে যে খাতাটা ঘোরাবো এইভাবে যে তারপরে আপনি সই করবেন, এই সিস্টেমটা অনেক দিন বদলে গেছে, মানে সইয়ের সিস্টেমটা আলাদা দিকে। আর এদিকে রিমার্কস, একটা কমেন্টের ঘর আছে, সেগুলো বিভিন্ন ক্ষেত্রে ইউজ হয়, সেটা ডিটেলস আর বলে লাভ নেই। আর এটাতে প্রতিটা শেষে প্রিসাইডিং অফিসার সই থাকে। এরকম আমাকে প্রতিবার একটা করেই বুকলেট দেয়, মানে একটা করেই বইগুলো দেয়, নির্বাচন নিবন্ধ পুস্তিকা একটাই দেয়। এটাতে 1000টা আছে, 1000-এর মধ্যেই হয়ে যায়। কিন্তু এবারে আমাকে আরেকটা দিয়েছে দুটো, যেহেতু ভোটার বেশি তাই দুটো নিতে হচ্ছে, কি করব। যাক, অনেকটা কাজ শেষ করে রাখলাম। এই যে আপনার স্ট্যাচুটরি বুকলেটটা 3টা, এটা অনেকগুলো কাজ করে রাখলাম, সিগনেচারগুলো শর্টে মেরে রাখলাম। আর বাকি কিছু লিখতে হবে, স্ট্যাম্প দিতে হবে, distinguisher mark, arrow cross mark ইত্যাদিগুলো দিতে হয়, যেগুলো দেওয়ার আর কি, ডিস্টিংগুইশের মার্ক আর কি, অ্যারো ক্রস মার্ক দিতে হয় না এখানে। তো এগুলো সব করতে হবে। এগুলো 1000 পিস আছে, এইগুলোকে কাটতে হবে, ইয়ে করতে হবে, রেডি করতে হবে, অনেক কাজ।
তো একটা বুথ মহিলাদের, এই যে দিদিরা, এনাদের একটা টিম দিয়েছে, এনারা প্রথমবার ভোট করছেন। তো এই যে সবাই কাজ করছে, আর তাদের হেল্প করার জন্য আমাদের ফার্স্ট পোলিং রয়েছে, আমাদের প্রিসাইডিং রয়েছে, তারা সবাই হেল্প করে দিচ্ছে আর সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছে একে একে। সময় 3:30, আর বেরোচ্ছি বাসের জন্য, মানে বাস ধরবো, আমাদের বাস দাঁড়িয়ে আছে ওই যে হলুদ রঙের বাসটা সম্ভবত। তো তারপরে যাই বুথে। আমাদের বাসে 4টে টিম, ওরা এখান থেকে ছোট গাড়িতে করে আবার ওইদিকে চলে যাবে, ওইদিকে একটা গ্রাম আছে, বাসে করে আমাদের সঙ্গে গেলো। আর এখান থেকে আলাদা করে যেতে হবে, ওই যে ওরা ওদের জন্য ছোটো গাড়ির ব্যবস্থা করা হয়েছে, ওরা এই গাড়িতে করে ওদের বুথে যাবে দূরে। নামিয়ে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলছে আরও সামনের দিকে, মানে আমাদের বুথের দিকে, বা আরও যে দুটো টিম রয়েছে আমাদের গাড়িতে তাদের বুথগুলো আছে। আর আমাদের ওই যে সামনে সামনে যাচ্ছে আমাদের সেক্টর অফিসের গাড়িটা, আবার এখানে থামছে, মনে হয় এখানে একটা বুথ আছে, তাই আবার এখানে থামছে। একটা কি জিনকারা প্রাইমারি স্কুল রয়েছে সম্ভবত, এখানে একটা কোনো স্কুল আছে, তাই এখানে নামছে। এবারে অন্য যে টিমটা আছে তারা নামবে, তারা নামানামি শুরু করছে। শেষে এসে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন রাজখামার উচ্চ বিদ্যালয়। এই যে সম্ভবত এটাই হবে হাই স্কুলটা।
ছাড়ুন ছাড়ুন।
ভিভিপ্যাটটা হ্যাঁ নিয়েছি, ভিভিপ্যাট নিয়েছি। এটা স্যার একটু ধরা যাবে? জিনিসপত্রগুলো নিয়ে এবার আস্তে আস্তে বাসের থেকে নিয়ে পড়লাম। এই যে
একটা মাইক্রো দুজন, দুটো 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 কোথায় একজন।
হ্যাঁ, একজন একজন। এটা আমাদের বুথ, মানে কালকে এখানেই ভোট হবে। পর্যাপ্ত লাইট ফ্যানের ব্যবস্থা রয়েছে। আর এই যে একটু জায়গাগুলো উঁচু নিচু আছে, হয়তো পুরোনো দিনের বাড়ি বলে বসে গেছে। যাই হোক, আপাতত যেহেতু হাই স্কুল পেয়েছি, সুতরাং একটু জায়গাটা ভালো। প্রাইমারি স্কুলগুলো একটু গ্রামাঞ্চল হয় বলে সব কিছু সুবিধা ঠিকঠাক পাওয়া যায় না, কিন্তু এখানে আশা করছি সব পাওয়া যাবে। আর প্রচুর ফোর্স রয়েছে এখানে, আশা করছি ঝামেলা ঝঞ্ঝাট কিছু হবে না। আমাদের দেবাশিস বাবু ফার্স্ট পোলিং অফিসার, হ্যাঁ, ভালো ব্যবস্থা করেছে। এই যে পানীয় জলের নিয়ে আর ভাবতে হবে না, অন্যবারে সব এমন জল থাকে যে কলের জলই খেতে হয়, সেটা খুব একটা ভালো জল থাকে না। বোতলে জল দেওয়া হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের
এটা একটা হবে, সব এইখানে ওর মধ্যে ঢুকিয়ে রাখবে কিন্তু।
একদম যেটা যার জায়গায় সেটা তার জায়গাতে রাখলে। এখন বাজছে 9:15, আর আমরা বুথ থেকে বেরোলাম সারাদিনের ক্লান্তি শেষে। এরপরে যাব আরসিতে, মানে রিসিভিং সেন্টারে। অ্যাকচুয়ালি যেখান থেকে ডিস্ট্রিবিউট হয়, ডিসি হয়, মানে ডিস্ট্রিবিউশন সেন্টার হয়, সেটাই আরসি হয়, রিসিভিং সেন্টার, ডিসিআরসি বলা হয়। তো এখন আমাদের ওই যে সামনে ফোর্সগুলো রয়েছে বাসে, ওরা আমাদের গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। মানে আমরা দেশের একটা মূল্যবান ভবিষ্যৎকে বয়ে নিয়ে যাচ্ছি তার জন্য। আর এই যে পিছনে লোকজন রয়েছে, আমাদের এখানে এখন দুটো টিমে যাচ্ছি মোটামুটি, কাছেই, বেশি দূরে নয়, সুতরাং ভয়ের কিছু কারণ নেই। আর দেবাশিস ভাবছি আমাকে কেন দেখানো হচ্ছে না, আমাকে একটু দেখালে ভালো হতো, তো সেই জন্য দেবাশিসদাকে একটু দেখিয়ে দিলাম। এবার আরসিতে পৌঁছোই, তারপরে দেখি কখন রিলিজ পাই, তারপর বাড়ি যেতে হবে। এখান থেকে বাড়ি 80 কিলোমিটার দূরে ইন্দাস থেকে।
9:30 বাজবে, হ্যাঁ 9:30। তো পৌঁছলাম রিসিভিং সেন্টারে। এই যে সব মালপত্র নিয়ে নিয়ে যাচ্ছি, আর আমিও মালপত্র নিয়েছি। এই যে আমার হাতে একটা ভিভিপ্যাট বলে মেশিন আছে, যেটাতে প্রিন্টিংটা বেরোয়। তো আবার তো এই যে সব বসে বসে কাগজপত্র মেলাচ্ছে, জমা দিতে অনেক টাইম লাগে, তো সিলিং টিলিং অনেক বিষয় আছে। আমরাও যাচ্ছি জমা দেওয়ার উদ্দেশ্যে, দেখি কতক্ষণ কী লাগে। তবে আমরা কাজগুলো অনেকগুলো গুছিয়ে নিয়ে এসেছি, মানে বেশিরভাগ কাজটা করে নিয়ে এসেছি। এবার হাতে হাতে ধরাবো আর মেলাবে। অনেক কাগজপত্র থাকে, যারা পোলিং এজেন্ট ফেজেন্ট হন তারা মোটামুটি জানেন। এই যে লেবু জল মনে হচ্ছে দেওয়া হচ্ছে, ভিভিপ্যাট নামালাম, দেখতে হবে, নজর রাখতে হবে। লেবু জল নাকি শরবত? শরবত দিয়ে দিন, দিন দিয়ে দিন, আম জাম যা আছে দিয়ে যান, খেয়ে যাই। ঠিক আছে, অনেক ভর্তি হয়ে গেছে। একটা শরবত দিল, আম জাম কি বললো দেখি খেয়ে নি।
ব্যাগটা রেখে দিয়ে আস, ওই ব্যাগটা রেখে দিয়ে আস।
রিল্যাক্সেশন লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। মেলাটা দেখুন একবার, মেলাটা।